হ্যালো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে আর তৈরি করব ধোকার ডালনা। ধোকার ডালনা তৈরি করার জন্যে মটর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে একটু নাড়াচাড়া করব। জমাট বেঁধে আসলে একটা থালায় ঢেলে নিয়ে মনের মতো শেপ দিয়ে কেটে নেব। ডালটা একটু টাইট হয়ে গেছে, তাই আমি ভালো করে কাটতে পারলাম না। যাই হোক, এই ধোকাগুলোকে লাল করে ভেজে তুলে রাখবো। আর এদিকে আলু আর মশলা রেডি করে নিয়েছি। আর মশলা বলতে জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা এগুলোই আমি বেশি ব্যবহার করি, আর একটু গরম মশলা। ধোকাগুলি ভাজা হয়ে গেছে। তেল গরম হলে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো একটু নেড়ে চেড়ে নেব। লাল হয়ে গেলে মশলা দিয়ে একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তাই ধোকাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এই ধোকা আমার বাড়ির সবাই খুব খেতে ভালোবাসে, প্রায় মাঝে মাঝে আমাকে করতে বলে। প্রায় হয়ে এসছে, তাই গরম মশলার গুঁড়ো দিয়ে ফুটিয়ে নিলাম। আর যারা নতুন তারা করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর Nutun Diganto-এর তরফ থেকে সবাইকে ধন্যবাদ।